নমস্কার সকলকে, আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। আশা করি সকলে অনেক ভালো আছো এবং সকলের প্রস্তুতি অনেক ভালো চলছে। দেখো, আজ যেটা কথা বলবো সেটা তপতি পাবলিকেশন থেকে প্রকাশিত a.n.m এবং g.n.m এর একটি গাইড বই রয়েছে। তোমরা a.n.m g.n.m এর যারা প্রিপারেশন নিচ্ছ তারা অনেক দিন ধরেই বলছো যে একটা ভিডিও আনার জন্য বা একটা গাইড বইয়ের একটা সন্ধান দেওয়ার জন্য। তো আজকে বেসিক্যালি সেই ভিত্তিতে এই বইটি ভিডিও করা হচ্ছে বা তোমাদের রিকোয়েস্টে কিন্তু এই ভিডিওটা আমি করছি। দেখো, এখানে যেমনটা উল্লেখ রয়েছে সেটা রয়েছে নতুন সিলেবাস, পরীক্ষা পদ্ধতি এবং নম্বর বিভাজন অনুযায়ী লিখিত রিভাইজড এডিশন, এটা হচ্ছে সিক্স এডিশন কিন্তু বইটি রয়েছে। a.n.m এবং g.n.m গাইড বই যেটা রয়েছে ক্যাটাগরি ওয়ান এবং ক্যাটাগরি টু, সিলেবাস এবং নম্বর বিভাজনের এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে লাইফ সায়েন্স ক্যাটাগরি ওয়ানে থাকছে ত্রিশ নাম্বার, ক্যাটাগরি টুতে থাকছে দশ নাম্বার, টোটাল হচ্ছে চল্লিশ। তাহলে টোটাল নাম্বার অফ কোশ্চেন হচ্ছে চল্লিশ এবং টোটাল মার্কস হচ্ছে পঞ্চাশ। তো physical science, English, mathematics, general knowledge এবং রিজনিং। তো টোটাল একশোটা প্রশ্ন থাকবে, টোটাল মার্ক হচ্ছে একশো পনেরোটা। তো বইটির সম্পাদনা রয়েছে গৌতম কুমার বোস, অলোক মাইতি এবং প্রভৃতি প্রভৃতি অন্যান্যরা যারা রয়েছে। তো এই বইটির যে থিকনেসটা দেখো, থিকনেসটা একটা গাইড বই হিসাবে কিন্তু যে যতটা থিকনেস থাকা দরকার ঠিক তেমনটাই কিন্তু রয়েছে, একটা স্ট্যান্ডার্ড লেভেলের কিন্তু একটা থিকনেস। এবং এছাড়া তপতি পাবলিকেশন থেকে যে সমস্ত অলরেডি বই যেগুলো বেরিয়েছে, যেমন আইসিডিএস এর বই বা জেনারেল নলেজ দু হাজার ছাব্বিশ কিছুদিন আগে যে বইটি প্রকাশিত হয়েছে এমসিকিউ একটা বই, বা সাধারণ বিজ্ঞান রেলওয়ে গ্রুপ ডি, তো এইগুলো বই ভিডিও কিন্তু তোমরা দেখেছো বা অনেকেই সেই ভিডিওগুলো দেখে কিন্তু বইগুলো তোমরা পারচেস করেছো বা তোমাদের কিন্তু ভালো লেগেছে। তো এই যে বইটি রয়েছে এই বইটির এমআরপি রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই বইটি কেউ যদি অনলাইন থেকে পারচেস করতে চাও তো সেক্ষেত্রে আমি এই বইটির লিঙ্ক দিয়ে রাখবো, অনলাইনের যে পারচেস লিঙ্ক থাকবে সেটা আমি আমার ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। বা যদি মনে হয় আমি যে দোকান থেকে মূলত বইগুলো সংগ্রহ করে থাকি সৌরভ বুক অ্যান্ড ম্যাগাজিন অপুদার দোকানে, তো সেখান থেকেও কিন্তু একটা ভালো ডিসকাউন্টে কিন্তু পেয়ে যাবে। তো সেখানেও কিন্তু অনলাইন অফলাইনে দুটোভাবেই কিন্তু নিতে পারবে। এবং এই বইটির যে পেজ কোয়ালিটি বা বাইন্ডিং কোয়ালিটি কিন্তু ভালো, তোমরা জানো যে তপতি পাবলিকেশনের যে পেজ কোয়ালিটি বা বাইন্ডিং কোয়ালিটি কিন্তু ভালো হয়। এবং আর একটা বিষয় যেটা সাত সাত হাজার সাতশো প্লাস কিন্তু এমসিকিউ এই বইটিতে কিন্তু রয়েছে। তো দামটা তো আমি আগেই বললাম যে কি রয়েছে। এবং যেটা সিলেবাস, কেউ যদি সিলেবাসটা যদি না জানো তো সিলেবাসটা প্রথমেই দেখো এখানে কিন্তু দেওয়া রয়েছে, সিলেবাসটা এখান থেকে তোমরা ভালোভাবে দেখতে পাবে। তারপর দেখো সূচিপত্রতে, সূচিপত্রতে একটা হচ্ছে বিগত বছরের প্রশ্ন দু হাজার চব্বিশে পশ্চিমবঙ্গ a.n.m g.n.m এর ব্যাখ্যাসহ প্রশ্নপত্রের ব্যাখ্যাসহ কিন্তু রয়েছে। তারপরে রয়েছে দু হাজার তেইশ সালের a.n.m এবং g.n.m এর ব্যাখ্যাসহ প্রশ্ন উত্তর, বিগত বছরের প্রশ্নোত্তর দু হাজার বাইশ, দু হাজার একুশের। তো এই চারটা আমরা বিগত বছরের প্রশ্নগুলো পাচ্ছি। ক্যাটাগরি ওয়ান জীবন বিজ্ঞান থেকে দেখো যে প্রথম অধ্যায় নবম শ্রেণী এবং দশম শ্রেণী। প্রথম অধ্যায় রয়েছে জীবন এবং তার বৈচিত্র্য, জীবনের সংগঠন স্তর, জৈবনিক প্রক্রিয়া, জীববিদ্যা এবং মানব কল্যাণ, পরিবেশ এবং তার সম্পদ। দশম শ্রেণী থেকে জীবজগৎ নিয়ন্ত্রণ এবং সমন্বয়, জীবনের প্রবাহ মাত্রা, বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ এবং অভিব্যক্তি সংযোজন, পরিবেশ এবং তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এখানে আরেকটা বিষয় যেটা উল্লেখ করা ছিল সেটা হচ্ছে তোমরা যারা চ্যানেলে আজ নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে মূলত বিভিন্ন সরকারি চাকরির বইয়ের কিন্তু রিভিউ এসে থাকে। তো সেক্ষেত্রে তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। এছাড়া তোমাদের যদি মনে হয় যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে, তো সেখানেও কিন্তু নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবে বা সেখানে কিন্তু মক টেস্টও কিন্তু তোমরা প্রতিদিন দিতে পারবে। তো সেক্ষেত্রে টেলিগ্রামের যে লিঙ্কটা রয়েছে সেটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে কিন্তু জয়েন হয়ে যেও। দেখো এটি গেল জীবন বিজ্ঞান, তারপরে রয়েছে ভৌতবিজ্ঞান, পাটিগণিত, English grammar, general knowledge, M C Q এবং লজিক্যাল রিজনিং যেটা রয়েছে। তারপর ক্যাটাগরি জীবন বিজ্ঞান নবম নবম শ্রেণী যেটা রয়েছে প্রথম অধ্যায় জীবন এবং তার বৈচিত্র্য, জীবন এবং গঠনের স্তর, জৈবনিক প্রক্রিয়া, জীববিদ্যা এবং মানব কল্যাণ, পরিবেশ এবং তার সম্পদ, ভৌতবিজ্ঞান ঠিক একই প্রসেসে কিন্তু রয়েছে। তো ক্যাটাগরি ওয়ানে যেটা রয়েছে সেটা প্রথমেই হচ্ছে আমাদের বিগত বছরের প্রশ্ন দিয়ে কিন্তু শুরু হয়েছে যে West Bengal joint entrance exam board A N M এবং G N M দু হাজার চব্বিশ। দেখুন জীবন বিজ্ঞান যে প্রশ্নটা রয়েছে প্রথম যেটা এক নম্বর রয়েছে যখন গবেষণাগারে ইনসুলিন প্রস্তুত করা হয় তখন সেই পদ্ধতিকে বলা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং এটা তো অপশনে রয়েছে অ্যান্সার। তো এটির যে ব্যাখ্যাটা রয়েছে এই ব্যাখ্যাটা কিন্তু তোমরা এখানে অতিরিক্ত বিষয়গুলো দেখতে পাবে। যেমন দেখো গবেষণাগারে ইনসুলিন প্রস্তুতি কেবলমাত্র জেনেটিক ইঞ্জিনিয়ারিং পদ্ধতি দ্বারা করা হয়। মাইক্রো প্রোগ্রেশনাল হলো কৃত্রিম পদ্ধতিতে উদ্ভিদ উৎপাদন প্রক্রিয়া যার বায়োগ্যাসের মাধ্যমে অধিবীর্ষ নির্ণয় করা হয়। দুই নম্বর রয়েছে আমাদের শরীরের নিম্নলিখিত কোন যৌগটি ফ্যাটি দ্রব্য? অ্যান্সার রয়েছে টোকোফেরল। তো টোকোফেরল কেন হবে সেটারই কিন্তু এখানে ব্যাখ্যাগুলো তোমরা দেখতে পাবে। যেমন thiamine B one, niacin B five এবং রাইবো রাইবো ফ্ল্যাভিন বি টু হলো ভিটামিন বি বারো এর ভাগ, ভিটামিন বি বারো হলো দ্রাব্য ভিটামিন। তো এইরকম কিন্তু তোমরা অতিরিক্ত যে বিষয়গুলো রয়েছে নলেজ বলে কিন্তু এখানে রয়েছে। ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান, তারপরে দ্বিতীয় যেটা সেট সেটা হচ্ছে দু হাজার তেইশের, এই পরীক্ষাটা হয়েছিল তেইশ সাত দু হাজার তেইশে। তো জীবনবিজ্ঞান থেকে যে কয়েকটা প্রশ্ন এসেছিলো সেই প্রশ্নগুলো এখানে প্রথমে তোমরা দেখতে পাবে। তারপরে রয়েছে জীবনবিজ্ঞান ক্যাটাগরি টু, ইংলিশ, এই গেল তোমার হচ্ছে দ্বিতীয় পরীক্ষা। তারপর রয়েছে তৃতীয় বারো পাঁচ দু হাজার বাইশে যে পরীক্ষাটা হয়েছে জীবন বিজ্ঞান থেকে এখানে শুরু হচ্ছে। তারপরে দেখো যে গাইড বই যেহেতু, তো গাইড বইয়ের যে সমস্ত বিষয়গুলি থাকা দরকার ঠিক ততটাই দেখতে পাবে। যেমন তৃতীয় অধ্যায় দেখে দেখো যে বংশগতি এবং কয়েকটি সাধারণ জিনগত রোগ, দশম শ্রেণী থেকে এক নজরে অধ্যায়ের গুরুত্বপূর্ণ তথ্য, যেমন হেরিডিটি, জনিত জীবের বৈশিষ্ট্যাবলী যে প্রক্রিয়ায় অপত্য দেহে সঞ্চারিত হয়, জিনোম কোনো প্রজাতির জীবের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী সমগ্র জিন সমষ্টি। তো এগুলো কিন্তু অনলাইনের ফরম্যাটে তোমরা প্রশ্নগুলো দেখতে পাচ্ছ। তারপরে রয়েছে এখানে তোমার এমসিকিউ, ঠিক একই প্রসেসে চতুর্থ অধ্যায় অভিব্যক্তি বা অভিযোজন, এখানে যেটুকু ডেসক্রিপটিভ বা তোমার ওয়ান লাইনারে কিছু প্রশ্নপত্র যেগুলো রয়েছে বা আমাদের যেগুলো নোট আকারে করে রাখতে হয় সেইগুলো তথ্য কিন্তু এখানে প্রথমের দিকে তোমরা দেখতে পাবে চ্যাপ্টারগুলোতে। তারপরে অ্যান্সারগুলো বা তোমার এমসিকিউ প্র্যাকটিস করার জন্য কিন্তু রয়েছে। এই গেল বইটির মূল বিষয়বস্তু। বা ইতিহাস থেকে দেখো জেনারেল নলেজ, যেমন ইতিহাস থেকে কার রাজত্বকালে ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় আদিনা মসজিদ নির্মাণ করেছিল, কোন ভারতীয় রাজার সাম্রাজ্য ভারতের বাইরে বিস্তৃত ছিল, আলবেরুনি রচিত গ্রন্থটির নাম কি, মৌর্য সাম্রাজ্যের পতনের পর নিম্নলিখিত কোন বংশ মগধ শাসন করেছিল, আকবরের দ্বিতীয় রাজধানী কোথায় ছিল, জয়দেব কোন রাজার রাজসভায় পঞ্চরত্নের একজন রত্ন ছিলেন, কোন লিপিতে সম্রাট অশোকের শিলা রচিত হয়েছিল। এটা হচ্ছে ইতিহাস। তো জেনারেল নলেজ থেকে কিন্তু প্রত্যেকটি চ্যাপ্টার পাবে, যেমন ইতিহাস, ভূগোল, শিল্প, সংস্কৃতি, সাহিত্য, ভাষা, সংবিধান এবং অর্থনীতি, খেলাধুলো, পুরস্কার, সম্মান, পরিবেশবিদ্যা এবং কম্পিউটার। তো এই বইটি নিয়ে বেশি বড় করার ইচ্ছা নেই ভিডিওটা, তো তোমাদের দেখার সুবিধার্থে কিছু যদি প্রশ্ন থেকে থাকে বা তোমরা কারা কারা প্রিপারেশন নিচ্ছ A N M G N M এর, তো সেক্ষেত্রে অবশ্যই তোমরা কমেন্ট করে দিও, বা পরবর্তীতে যে সমস্ত বইগুলো বেরিয়ে থাকে বা দরকার যদি মনে হয় যে এই বইটির বা অন্য সমস্ত যেগুলো বই বেরোবে ধরো, তো সেইগুলো বই নিয়ে কিন্তু আমি ভিডিও করতে পারি। তো অবশ্যই তোমরা যারা A N M G N M এর যারা প্রিপারেশন নিচ্ছ অবশ্যই কমেন্ট করে জানিয়ে রাখো, তো সেক্ষেত্রে আমার তথ্যগুলো দিতে কিন্তু অনেকটাই সুবিধা হবে। তো এখানে ভিডিওটা আমি শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।